হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আজকে আবার একটি জিপসামের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে দেখাবো তিনটা জিপসামের আইটেম, আর সাথে থাকবে ডেকোপেজের কাজ। তো জিপসামের সাথে ডেকোপেজের কাজটা কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে শেষে জানাবা, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখা দেখবা। আর চলো দেখি কি হয়। তো কাজ করার আগে কিন্তু আমি জিপসামের যে মোল্ডগুলো সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর একটা পরিষ্কার বাটিতে আমি এই সাদা বাটিটার সমান করে পানি নিয়ে নিয়েছি। আমি জিপসামের পাউডারটা কিন্তু এই বাটির মাপেই আবার নিব। তো এই বাটির সমান করে দুই বাটি জিপসাম নিব। তো প্রথমে এখন আমি এই পানিটাতে সাদা একটা রং মিশিয়ে নিয়েছি, এরপরে একটু নীল রং মিশিয়ে নিলাম। পরবর্তীতে এই কালারটা একটু হালকা হয়ে যাবে যদিও। তো এখন এটা সম্পূর্ণ ভালোভাবে গোলানোর পরে আমি এটাতে দিয়ে দিব জিপসাম। তো প্রথমে এক বাটি জিপসাম নিয়ে একটু গোলাচ্ছি, এরপর সাথে সাথে আরেকটা বাটি জিপসাম দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। তো এটা যেহেতু আমি ফ্যান ছেড়ে কাজটা করছিলাম, এটা শুকিয়ে যাচ্ছিলো। তো এরপর আমি এটাতে আরও একটু পানি মিক্সড করেছি আর নাড়তে নাড়তেছিলাম যে এটা যাতে শক্ত না হয়ে যায় আর এটা যেন একটা সিল্কি ভাব চলে আসে, কারণ তখনই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এখন ওভাল শেপের যে মোলটা সেটাতেই প্রথমে আমি মিক্সারটা ঢেলে নিয়েছি। আর এটা করার পরে কিন্তু আমি এটাকে ভালো করে ঝাঁকিয়ে নিলাম যাতে মিক্সারটা সব জায়গায় পৌঁছায়। তো এটা শেষ। এখন আমি রাউন্ড শেপের যে মোলটা আছে সেই মোলটাতে আমি মিক্সারটা ঢেলে নিয়েছি। আর এটাতে যেহেতু একটু গোল গোল শেপ আছে, এর জন্য আমি একটু কাঠি দিয়ে নেড়ে নিলাম যাতে সব জায়গায় মিক্সারটা পৌঁছায়। তো এখন হলো আমি ফ্লাওয়ার ভাসটাতে মিক্সটার মিক্সারটা ঢালছি। আর এটা একটু সাবধানে করতে হবে, একটু ঝাঁকিয়ে নিতে হবে ভালোভাবে যাতে কোনো বাবলস না থাকে আর ভালোভাবে এটা সব জায়গায় পৌঁছায়। তো বাকি যে যতটুকু ছিল সেটা আমি একটা কোকের বোতলে ঢেলে নিয়েছি। এখন এই সবগুলো শুকানোর পালা। তো সবগুলো শুকালে আমি আবার চলে আসবো একটু পরেই। তো এই তো সবগুলো রেখে দিলাম। এখন এগুলো আমি প্রায় ছয় সাত ঘন্টা পরে আবার আনমোল্ড করছি। তো এগুলো সব শুকিয়ে গেছে। এখন প্রথমে ওভাল শেপের যেই ট্রেটা আছে সেটা আনমোল্ড করব। এটা কিন্তু আনমোল্ড করা তেমন কঠিন কিছু না, এটা জাস্ট চারপাশটা আলগা করে নিয়ে এটাকে খুলে ফেলবা। শেষ, এই তো খুবই ইজি ছিল এটা। আর এটার কিন্তু খুব ভালো একটা ফিনিশিংও এসেছে। এখন আমরা যে রাউন্ড শেপটা সেটা আনমোল্ড করব। তো এটাও কিন্তু আমাদের আগে চারপাশটা একটু খুলে নিতে হবে, একটু লুজ করে নিতে হবে। তারপর এটাকে জাস্ট ঘুরিয়ে টান দিলেই এটা কিন্তু আনমোল্ড হয়ে যাবে। তো দেখতে পেলাম যে কিভাবে আমি এটা আনমোল্ড করলাম। এটা খুবই ইজি ছিল, তবে কঠিন কিন্তু এটা। এটাই অনেক সময় আনমোল্ড করার সময় যে ফ্লাওয়ার ভাজের মাথাটা, এই ফ্লাওয়ার ভাজের মাথাটা কিন্তু ভেঙে যায়। তো এই জন্য কী করতে হবে, এটাকে জাস্ট উল্টো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে যেই মোল্ডটা আছে সেটা আনমোল্ড করতে হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে একদম লাস্ট মাথায় যখন এটা চলে আসবে তখন উপরের দিকের যে অংশটা আছে সেটা চাপ দিয়ে এটাকে খুলতে হবে। তো তোমরা ভিডিওতে ঠিক যেমন দেখতে পাচ্ছ সেভাবেই কিন্তু আনমোল্ড করবো। আমি যখন প্রথম এটা আনমোল্ড করেছিলাম তখন কিন্তু ভেঙে গিয়েছিল, এরপরে আমি এভাবে ট্রাই করি। তো শেষ এভাবে খুললে কিন্তু এটা ভাঙার সম্ভাবনা থাকবে না। তো আমাদের প্রথম যে কাজটা সেটা কিন্তু শেষ হয়ে গেছে, জিপসামের কাজ। এখন আমরা করব ডেকোপেজের কাজ। তো ডেকোপেজের করার কাজ করার জন্য আমি এটা এই ট্রেগুলো সমান করেই মাপ নিয়ে কেটে নিয়েছি। প্রথমে ওভাল শেপটার মধ্যে আমি একটু মডপজ গ্লু দিয়ে নিব, যেহেতু যেহেতু এটাতে ডেকোপেজের কাজ করা হবে। তবে এখানে কিন্তু আমি ভুল করে ফেলেছি যে আগে আমি জিপসামের উপরে ইয়েটা মডপজটা দিয়ে নিয়েছি, আর এটা কিন্তু শুকিয়ে গিয়েছিল সাথে সাথেই। এর জন্য যখন আমি ডেকোপেজটা দিয়েছি এটা কিন্তু বারবার উঠে আসছিল, এই জন্য আমি কিন্তু আবারও উপরে একটু মডপজ গ্লু দিয়ে নিয়েছি। তবে এমনিতেও ডেকোপেজের কাজ করার সময় উপরে আবার একটা মডপজের একটা লেয়ার দিতে হয়, তো এটা তো আমি দিয়ে নিয়েছি খুব সুন্দর করে, যাতে একটা গ্লসি ভাব চলে আসে আর এটা আর একটু ভালোভাবে আটকে থাকে। তো এখন রাউন্ড শেপটা করব। এটা একদম ইজি ছিল, জাস্ট আমি ডেকোপেজটাতে গ্লু লাগিয়ে এটা আটকে দিয়েছি। তবে যখন আমি ফ্লাওয়ার ভাসটা করতে গিয়েছিলাম তখনই আসলে কষ্ট হয়েছিল, কারণ আমি যেহেতু আগে ডেকোপেজেই আঠাটা লাগিয়ে ফেলেছিলাম, তো এই জন্য কিন্তু যখন আমি ফ্লাওয়ার ভাসটাতে ডেকোপেজটা আটকাতে যাই এটা বারবার ছিঁড়ে যাচ্ছিল আর খুবই এটা লাগানোর সময় খুবই ঝামেলা হচ্ছিল। তো এই জন্য কিন্তু আমি ভিডিওতে খুব সুন্দর করে এটা দেখাতে পারিনি। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে কাজটা। তো তোমাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর আমার ভিডিওতে দেখানো সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবা the art and craft crystal এই পেজে। আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবে। আর এখন সবগুলো জিপসামের প্রোডাক্টের পাশাপাশি কোকের বোতলটাও আনমোল্ড করে ফেললাম। আর এখন তোমরা দেখবে ম্যাজিক, টানা! এই তো সবগুলো শুকিয়ে একদম রেডি করে ফেলেছি আর তোমাদের সামনে কিন্তু নিয়ে এসেছি। তো এখন থেকে আমার পেজের যারা টপ ফ্যান হবে প্রতি মাসে তাদেরকে আমি টপ তিনজনকে আমি গিফট করে দিব আমার সব ক্রাফটের আইটেমগুলো। তো এই মাসের যে টপ থ্রি টপ ফ্যান থাকবে তারা এই তিনটা কিন্তু জিপসাম প্রোডাক্ট গিফট পেয়ে যাবে। আর যারা এগুলো অর্ডার করতে চাও তারা কিন্তু আমার পেজে অর্ডার করতে পারো। তো সবাই ভালো থেকে, সুস্থ থেকো, পেজের পাশে থেকো।